আমি অবশ্যই বুঝতে পেরেছি তুমি কি জানতে চাচ্ছ যে ইংরেজি গ্রামার পার্টে আসলে আমরা এই বিষয়টাকে কিভাবে ক্লোজ করব এবং কি কি টপিক আছে যেখান থেকে আসলে প্রশ্ন আসবেই বা কিভাবে আসলে এই ব্যাপারগুলোকে অল্প সময়ের মধ্যে দ্রুত সময়ের মধ্যে শেষ করতে হবে। অবশ্যই মনোযোগ সহকারে নেক্সট 5 মিনিট তোমার খুব ভালোভাবে গুরুত্ব দেওয়া লাগবে। এখানে কথা হচ্ছে গ্রামার পার্টের বিষয়টা, এটা অন্তত তুমি জানো যারা আমার চ্যানেলে আছো, এটা অনেক ভিডিওতে আমি বলার চেষ্টা করি, তোমাদেরকে সচেতন করার চেষ্টা করি যে গ্রামার পার্টের যা যা বিষয় আছে সেগুলো অবশ্যই হুবহু এমসিকিউ আসবে না। হুবহু বিগত বছরগুলোতে, বিগত 20 বছরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের গ্রামার পার্টের যত এমসিকিউ আছে ইংলিশে, সেটা বি ইউনিট সি ইউনিট এটা আলাদা করে বলার কিছু নাই, ওভাবে কিন্তু অত রিপিট হয়নি। দেখা গেছে যে তুমি এরকম নির্দিষ্ট কয়েকটা এমসিকিউ খুঁজে পাবা যেগুলা টুকটাক দুই একবার করে রিপিট হয়েছে, মানে এর আগে এসেছে 5 বছর আগে বা 7 বছর আগে, ওটা হুবহু একদম এসেছে। এরকম আমি ধরো যে একদমই নির্দিষ্ট করে যদি আমি ধরো যে ফোকাস করে বের করার চেষ্টা করি বা তোমাদেরকে দেখানোর চেষ্টা করি, সংখ্যাটা একদমই খুবই নগণ্য একটা সংখ্যা হবে। তারপরেও ওই টপিকগুলো এমন এসেছে যে ওটা তোমার প্রপারলি বোঝা লাগবে বা জানা লাগবে। এখন তুমি এখানে প্রশ্ন ব্যাংক সলভ করেছো, ঠিক আছে, বিগত 20 বছর একসাথে বা এমনভাবে দেখেছো যে সলভ করে যাচ্ছ বা এরকম, এখন টপিকটা তুমি ভালোভাবে জানো না বা টপিকটা তুমি বুঝোনি ভালোভাবে বা পড়ার তোমার সুযোগ হয়নি, ওই টপিক তুমি প্রশ্ন ব্যাংক সলভ করেছিলে ধরো যে এক মাস আগে, এক মাস পরে ঢাবিতে পরীক্ষা দিচ্ছ, তখনও দেখবা যে ওটা তোমার আবারও ভুল হয়ে যাবে। কারণ এই বিষয়টা আমি দেখেছি যখন আমি অ্যাডমিশন সিকার ছিলাম বা অ্যাজ এ টিচারও যখন অনেক এমসিকিউ সলভ করি, যে এমসিকিউটা তোমার একবার ঝামেলা হয় বা প্রবলেমেটিক মনে হয় বা প্রবলেম হয় বা ওটার অ্যান্সারটা তুমি অন্য একটা গেস করো, তখন কিন্তু দেখবা যে ওটা যদি না বোঝা হয় প্রথমবারই, তখন ওটা দেখবা আরও এক মাস কেন, 2 মাস কেন, 15 দিন পরে গিয়ে দেখলেও দেখবা যে ওটা তোমার ভুলই হবে। কারণ ওটা আমরা ওভাবে কিন্তু একটা মুখস্থের মতো করে একটা অ্যান্সার বানিয়ে নিই বা নিজের মনের মধ্যে একটা আমরা এক্সপ্লেনেশন সেট করে ফেলি, কারণ ওটা কিন্তু লজিক্যালি তোমার হলো না। সো লজিক্যালি বা নর্মালি যদি ওটা না হয় বা বুঝার পরে যদি সেটা ভালোভাবে যদি না বুঝে সলভ করা হয়, তাহলে কিন্তু ওটা আমাদের এক ধরনের মুখস্থের মতো হয়ে যায়। এখন গ্রামার পার্টটা কিন্তু আসলে প্রপারলি একটা বুঝার মতো একটা বিষয়। তুমি টপিকটা ভালোভাবে বুঝলে ওখান থেকে তোমাকে 10টা কেন 50টা এমসিকিউ ওই টপিক থেকে দেওয়া হলেও, ধরো একটা টপিক আমরা বলছি যে ধরো এমবেডেড কোশ্চেন, বা একটা টপিক আমরা বললাম যে পজিটিভ ভার্ব বা প্যারালেলিজম, এখানে ধরো যে এই টপিকগুলো তুমি যদি টপিকটা প্রত্যেকটা টপিক ভালোভাবে বুঝো, তাহলে এখান থেকে তোমাকে 15টা কেন 50টা এমসিকিউ দিলে তুমি অবশ্যই সলভ করতে পারবে। এখন একটা এমসিকিউ তুমি ঢাবিতে এসেছে, সেটা তুমি টপিক না বুঝে এমসিকিউ সলভ করলো বা একটা নিজের মতো বুঝে গেলা, তাহলে ওটা যেমন মনে থাকবে না। আবার একটা এমসিকিউ তুমি টপিক মোটামুটি বুঝেছো, তুমি অ্যান্সার করলা সি নাম্বার, কিন্তু দেখলা যে সি নাম্বার তোমার লজিক অনুসারে তোমার সি নাম্বার তুমি ভেবেছো, কিন্তু ওটার অ্যান্সার ডি, কারণ ওটা ডি নাম্বারই নেওয়া লাগবে, ওটাই বেস্ট অ্যাপ্রোপ্রিয়েট অপশন। অনেক সময় এমসিকিউতে বেস্ট যেটা অপশন বা ইন্টেন্ডেড মিনিং অনুসারে একদম সব কিছু মিলিয়ে যেটা একদম বেস্ট, সেটাকেই তো তোমার কারেক্ট অ্যান্সার হিসেবে নেওয়া লাগবে। এখন সেটা তোমার মাথায় ধরেনি বা লজিক অনুসারে তুমি ওটা বুঝতে পারোনি, তখন তুমি সি নাম্বার অ্যান্সার করেছো, দেখবা যে আবার ডি নাম্বার কারেক্ট অ্যান্সার, তখন কিন্তু ডি নাম্বারটা আবার 15 দিন পরে তোমার মনে থাকবে না। তখন ওই যে প্রথমবার যে লজিকটা তুমি খাটিয়ে অ্যান্সার করেছিলে সি নাম্বার, তুমি দেখবা এরপরে 15 দিন পরে তুমি ওটাই অ্যান্সার করবা, সি নাম্বারে অ্যান্সার করবা। তো এটার মাধ্যমে তোমাকে আমি একদম প্র্যাকটিক্যালি মোটামুটি ধরো যে সায়েন্টিফিক ওয়েতে তোমাকে বোঝানোর চেষ্টা করলাম যে এখানে অবশ্যই ব্যাপারটা, এখানে আমাদের টপিকগুলো বোঝা লাগবে। এখন যে সকল টপিক আছে সেগুলো তুমি অবশ্যই যে কোনো জায়গায় কোচিং করেছো বা ক্লাস করেছো, আর যারা আমার কোর্সে ক্লাস করছে তাদের তো একদম ধরো যে সব কিছু একদম আমি যেভাবে আলাদা করে ক্লাসে দেখাই অফলাইন ক্লাসে কোচিংয়ে, সেভাবে কিন্তু অনলাইন ক্লাসে ওই আমি যেভাবে দেখাই আমার যে নিজস্ব টেকনিকগুলো আছে সেগুলো দিয়ে আলাদা করে স্লাইড বানানো, ওগুলো তারা নিজের মতো করে করছে, আর আলাদাভাবে নোট করার দরকার হচ্ছে না, দেখারও দরকার হচ্ছে না। এবং প্রত্যেকটা ক্লাস 2 ঘন্টা অ্যাভারেজ হিসেবে করা হয়েছে বা দেওয়া হয়েছে। এখন ওখানে তারা দেখছে বা এখানে সবাই তো দেখছে, করছে যারা আছে বা টুকটাক দেখবে। তো এখানে প্রায় প্রত্যেকটা ক্লাসে 50 মিনিট বা 1 ঘন্টার আগেই কিন্তু টপিকের বিষয়গুলো সব শেষ। এমনও লেকচার আছে যে অনেক বড় লেকচার, যে 40 মিনিটের মধ্যে আমাদের লেকচারের সকল টপিক বোঝানো শেষ। এরপরে আমরা 1 ঘন্টা 20 মিনিট বা 1 ঘন্টা প্লাস বা 1 ঘন্টা সময় শুধু এমসিকিউ সলভিং করিয়েছি, যে এই টপিক থেকে নির্দিষ্ট করে ঢাকা বিশ্ববিদ্যালয় বিগত বছরগুলোতে কীভাবে এসেছে, অন্যান্য বিশ্ববিদ্যালয়ে কীভাবে এসেছে, সেগুলো দেখানোর চেষ্টা করেছি। এবং ওগুলা যারা পারবে, সে যখন ধরো একটা ক্লাস, ধরো যে আজকে একটা দুইটা ক্লাস নিয়ে আসলাম, যে ওখানে বললাম ওদেরকে যে তুমি ধরো যে একটা ক্লাস করে এখানে তুমি প্রথমবারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিগত 20 বছরের এমসিকিউ ওই টপিকে সবগুলো সলভ করতে পারছো। আর যারা এই প্রশ্নগুলো পরীক্ষা দিয়েছে বা আমরা যারা পরীক্ষা দিয়েছি, আমরা কিন্তু 3 মাস পড়াশোনা করার পরে এই প্রশ্নগুলো নতুনভাবে পেয়েছি। কারণ এমন না যে ওই প্রশ্নগুলো এর আগে তো যারা পরীক্ষা দিয়েছে ওদের আগে এগুলো এসেছিল। সো তোমরাও কিন্তু এবছর একটা নতুন একটা প্রশ্নের সেট পাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার দিনে। সো তুমি ধরো যে ক্লাস করে যেহেতু এমসিকিউগুলো সলভ করতে পারছো, আর বাসায় একটু পড়াশোনা করলে তো তুমি ধরো যে আগুন একদম ছারখার করে দিবা, মানে একদম ঝাঁঝরা করে দিবা প্রশ্ন, উত্তর কোনটা সেটা তো কোনো বিষয়ই না। তো এটা হচ্ছে বিষয়। এখন তার মানে ওখানে অবশ্যই তুমি ধরো যে যেহেতু প্রথমবারই পারছো, ওখানে 3 মাস পড়ার পরে বা ওগুলো মোটামুটি ধরো প্রিপারেশন নেওয়ার পরে অবশ্যই তুমি ভালোভাবে পারবে। এখন ওভারঅল এই ব্যাপারটা গ্রামারের ক্ষেত্রে অবশ্যই মাথায় রাখতে হবে। এটা কিন্তু আমি বারবার ফোকাস করে বলার চেষ্টা করি। আমি বলতেই পারি আরও অনেকভাবে যে হ্যাঁ এটা করলেই হবে, আমার কাছে পড়লেই হবে, এরকম। এখানে ব্যাপারটা তোমাকে বোঝানোর চেষ্টা করলাম যে গ্রামারটা আসলে এভাবেই পড়তে হবে। এখানে যে যেটা বললাম লজিকের বিষয়, যে তুমি যেটা ভাবছো ওটাই আবার 15 দিন পরে ওটাই তুমি ভাববা। এমন না যে তোমার মাথার মধ্যে ব্যাপক ট্যালেন্ট চলে আসবে বা ব্যাপক বুদ্ধিমত্তা চলে আসবে যে তুমি তখন ডি নাম্বারটাকে ভাববা, তুমি অবশ্যই ওই সি নাম্বারটাই ভাববা, তোমার দেখবা যে ভুলই হবে। এখন গুরুত্বপূর্ণ যে 7টি টপিক পড়লেই হবে এই ব্যাপারটা অবশ্যই ধরো যে আমি বলবো, কিন্তু আমি ধরো যে টোটালি যদি বলতে যাই তাহলে অবশ্যই এখানে সাজেশনে যেহেতু 7টা টপিক মোস্ট ইম্পর্টেন্ট দেওয়া আছে, ওটা আমি সব কিছু যদি বলে দিই তাহলে যারা সাজেশনটা আলাদা করে পেমেন্ট করে নিয়েছে তারা মাইন্ড করবে। এখন শুধু আমার টিউশনের স্টুডেন্ট হলে ওটা কোনো ব্যাপার ছিল না, এখন আলাদা করে সাজেশনটা অনেকে নিয়েছে। এখন ওই 7টা টপিক না বলে আমি তোমাকে যেটা ধারণা বলবো সেটা হচ্ছে যে দুইটা লেকচারের কথা বলবো এই দুইটা থেকে প্রশ্ন একদম তুমি পাবেই। এক নম্বরে আমি যেটা বলবো যে টেন্স এবং right forms of verb related যে ব্যাপারগুলো আছে, টেন্সের মধ্যেও কিন্তু আর অনেক ব্যাপার আছে, টেন্স, সিকোয়েন্স অফ টেন্স, তারপরে টেন্সের মধ্যে যে আরও কিছু ব্যাপার আছে, right forms of verb related যে সকল ব্যাপার স্যাপার আছে, এখানে আমি অনেকগুলো টপিকের নাম বলতে পারবো। ধরো রাইট ফর্মস অফ ভার্বের মধ্যে নির্দিষ্ট করে অ্যাজ if, as though, সিন্সের একটা ব্যাপার আছে, it is time, it is high টাইমের একটা ব্যাপার আছে, no sooner had, scarcely had, when এগুলোর একটা ব্যাপার আছে, হার্ডলি হ্যাড বিফোর এগুলোর একটা ব্যাপার আছে, তারপরে লেস্টের একটা ব্যাপার আছে, কিছু বিষয় আছে যাদের পরে আমাদের ধরো যে কিছু আমাদের মোডাল অক্সিলারি আছে যাদের পরে বেস ফর্ম হবে, হ্যাড বেটার, উড রাদার, শুধু বেটার এগুলা। আবার ধরো যে আরেকটা ব্যাপার হচ্ছে যে আমাদের কিছু ব্যাপার আছে যাদের পরে আইএনজি হবে, যে with a view to, look forward to, mind, worth, would you mind, get used to, তারপরে হচ্ছে ধরো যে এই ব্যাপারগুলো। আবার আলাদা করে ধরো যে অ্যাজ if, as though, সিন্সের তিন দুগুণে ছটা নিয়ম আছে। এখন একটা নিয়মে মনে রাখা যায় যে অ্যাজ if, as though, সিন্সের আগের অংশ প্রেজেন্ট টেন্স হলে, প্রেজেন্টে যেই টেন্সই হোক, পরের অংশ অবশ্যই হবে পাস্ট ইনডিফিনিট। আগের অংশে পাস্ট ইনডিফিনিট হলে পরের অংশে অবশ্যই হবে পাস্ট পারফেক্ট। তাহলে একসাথে তুমি তিনটা বিষয় মনে রাখতে পারছো। আবার সিকোয়েন্স অফ টেন্স মানে অনেক বিষয়, এখানে যে কোনো বইতে বা যে কোনো জায়গায় দেখবা যে প্রিন্সিপাল ক্লজে এই টেন্স থাকলে সাবঅর্ডিনেট ক্লজে এরকম টেন্সগুলো হবে, প্রিন্সিপাল ক্লজে এরকম পাস্ট টেন্স থাকলে সাবঅর্ডিনেট ক্লজে এরকম টেন্সগুলো হবে। এখন এভাবে পড়লে তো তোমার কাছে ঝামেলা লাগবে। এখন তুমি পরীক্ষার হলে প্রশ্ন প্রত্যেকবারই সিকোয়েন্স অফ টেন্স রিলেটেড একটা ব্যাপার থাকে। এখন তুমি ধরো যে সলভ করার সময় বের করবা আগে যে কোনটা প্রিন্সিপাল ক্লজ, কোনটা সাবঅর্ডিনেট বা ডিপেন্ডেন্ট ক্লজ, কোনটা এই ক্লজ সেই ক্লজ বের করবা, তারপরে তুমি বের করবা যে ও এখানে কোন টেন্স হবে, আগে তো এই টেন্স আছে পাস্ট টেন্স, তাহলে পরের অংশে কোন টেন্স হবে। এত কিছু তোমার সময় নাই, পরীক্ষার হলে এত কিছু তোমার মাথায় থাকবে না। টেকনিক জানতে হবে। টেকনিক মানে এমন না যে নামে খালি আমি টেকনিকের কথা বললাম যে হ্যাঁ টেকনিক বা এরকম দুর্দান্ত টেকনিক বা এরকম। তো আমার ছাত্রছাত্রীরা জানে যে আমি কীরকম টেকনিক দিয়ে দেখাই। এখানে আমার কাছে মনে হয় যে আমার কাছে টেকনিকগুলো মনে হয় যে খুবই সাধারণ টেকনিক, বাট এই বিষয়গুলো তুমি তো এগুলো শিখতে পারোনি এতদিনে, না হলে তো তুমি এই ভিডিও দেখতে না। অবশ্যই এখানে ব্যাপার আছে, সাধারণ টেকনিক, কিন্তু অবশ্যই সেটা আমরা অসাধারণ করে আমরা সলভ করি বা অসাধারণভাবে আমরা সেগুলোকে দেখানোর চেষ্টা করি, যাতে করে স্টুডেন্টদের কাছে ব্যাপারগুলো আরও ক্যাচি লাগে, আরও ধরো যে একদমই আগ্রহ আরও বেশি কাজ করে যে হ্যাঁ এইভাবেই তো সলভ করা যাচ্ছে, ঠিক আছে। তার মানে এখন ধরো যে টেন্সের মধ্যেও আবার অনেক প্রকারভেদ আছে, হ্যাঁ প্রত্যেকটা টেন্সের মধ্যে চারটা করে ব্যাপার আছে। আবার এখানে বুঝতে হবে যে তোমার পাস্ট পারফেক্ট টেন্সটা সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়। আবার ধরো যে টেন্সে কিছু জোড়া আছে, যে গত রিসেন্ট 2-3 বছরে অনেক প্রশ্ন এসেছে যে একটা অংশ যদি পাস্ট তুমি শিখেছো শুধু যে পাস্ট পারফেক্ট হলে আরেকটা অংশে পাস্ট ইনডিফিনিট হয়, ডাক্তার আসার আগে রুগী মারা গেছে, বিফোর আফটার, এগুলা থেকে এগুলার চেয়ে সবচেয়ে বেশি প্রশ্ন এসেছে বিফোর আফটার ছাড়া পাস্ট পারফেক্ট থেকে। আরেকটা জোড়া আছে যে পাস্ট ইনডিফিনিট হলে আরেকটা অংশ হবে পাস্ট কন্টিনিউয়াস, আরেকটা জোড়া আছে যে দুটাই হবে পাস্ট ইনডিফিনিট, আরেকটা জোড়া আছে টেন্সের যে একটা অংশে যদি ধরো যে ফিউচার পারফেক্ট হয় আরেকটা অংশ হবে প্রেজেন্ট ইনডিফিনিট। কেমন উল্টা একটা বিষয় যে ফিউচার পারফেক্টে তো ফিউচার ইনডিফিনিট হওয়ার কথা, কিন্তু হবে প্রেজেন্ট ইনডিফিনিট। তো এরকম কিছু ব্যাপার স্যাপার আছে, এগুলোকে অবশ্যই গুরুত্ব দেওয়া লাগবে। তারপর প্রেজেন্ট পারফেক্ট টেন্স অনেক গুরুত্বপূর্ণ, 2024 সালে এসেছে, এর আগেও অনেকবার এসেছে এগুলো থেকে। তারপরে ধরো যে আমি যদি পাস্ট টেন্সের মধ্যে বললাম, আচ্ছা ঠিক আছে, প্রেজেন্ট টেন্সের মধ্যে প্রেজেন্ট পারফেক্ট, আবার ধরো যে প্রেজেন্ট ইনডিফিনিট রিলেটেড কিছু ব্যাপার আছে যে কখন কখন প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হবে, অলওয়েজ, রেগুলারলি, তারপরে ধরো যে সামটাইমস, তারপরে হচ্ছে অকেশনালি, তারপরে হচ্ছে আমরা যদি বলি ইউজুয়ালি, অফেন, ঠিক আছে, ডেইলি, এভরিডে, এগুলো। এখন এগুলো তো মনে রাখলে হবে না, তোমার মনে রাখতে হবে যে এখন তুমি শিখেছো চিরন্তন সত্য এই সেই, এখন এগুলো বোঝার কিছু বিষয় আছে যে আমি কীভাবে বুঝতে পারবো বা কীভাবে আসলে আমরা হচ্ছে ব্যাপারটাকে ধরতে পারবো। সো এখানে তাহলে present perfect tense, past perfect tense, আবার ওই জোড়াগোলা টেন্সের, আবার ফিউচারের মধ্যে সকল টেন্সই গুরুত্বপূর্ণ না, ফিউচার পারফেক্ট টেন্সটা মোটামুটি খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে 2-3 বার প্রশ্ন এসেছে যে বাইয়ের সাথে বা নেক্সটের সাথে ফিউচার কোনো টাইম থাকলে এরপর অংশে অবশ্যই ফিউচার পারফেক্ট টেন্স হবে, এবং ফিউচার পারফেক্ট টেন্স হওয়ার জন্য বা প্রেজেন্ট পারফেক্ট বা যে কোনো পারফেক্ট বা বিশেষ করে যে কোনো পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হওয়ার জন্য, সেটা প্রেজেন্ট হোক, পাস্ট হোক বা ফিউচার হোক, পারফেক্ট কন্টিনিউয়াস হওয়ার জন্য অবশ্যই সেখানে সময়ের একটা নির্দিষ্ট স্পেসিফিক ব্যাপার থাকতে হবে, যেটাকে বিশেষ করে ফর এবং সিন্স দিয়ে থাকতে হবে। এটা যদি না থাকে তাহলে পারফেক্ট টেন্স হবে না, বা এটা থাকলে অবশ্যই এর আগে পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স আমাদের ওখানে আমাদের ব্যাপারটাকে আনতে হবে। এখানে আমি যে কথাগুলো বললাম, দেখবা যে এবছরই এখানে যতগুলো আলোচনা করলাম এই ভিডিওটাই আমি প্রমাণ হিসেবে তোমাদেরকে দেখাবো পরীক্ষার পরে, যে এখানে এই টেন্স রিলেটেড লেকচারগুলো থেকে যতগুলো আমি কথা বললাম এগুলো থেকে কীভাবে প্রশ্ন এসেছে। It is high time থেকে ধরো যে এমন কোনো ইউনিট নাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেখানে প্রশ্ন আসেনি। সর্বশেষ 2020-21 সেশনেও it is high time থেকে এসেছে, আবার 24 সালের ফেব্রুয়ারি মাসে it is high time থেকে এসেছে। এখন তুমি এটা জানো it is high টাইমের পরে পাস্ট ফর্ম হবে, V2 হবে। এখন এটা মাথায় রাখতে হবে it is high টাইমের পরে যদি কোনো সাবজেক্ট না থাকে তখন কিন্তু ইনফিনিটিভ হবে। এখন সি ইউনিটে এবছর যেটা এসেছে 2024 সালে যে it is high time we started the project, এখন উই যদি না থাকতো তখন অ্যান্সার হবে it is high time to start the project, এভাবে মাথায় রাখতে হবে। তাহলে এই ব্যাপারগুলো অবশ্যই ধরো যে টেন্সের ব্যাপারগুলো অবশ্যই ইম্পর্টেন্ট। এবং আরেকটা ব্যাপার বা আরেকটা লেকচার বা আরেকটা টপিক যদি বলি, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের মধ্যে কিছু গুরুত্বপূর্ণ ব্যাপার আছে, যে ইদার অর রিলেটেড কিছু, either or, neither nor, not only but also, or nor, এগুলা কিছু কোরিলেটিভ কনজাংশন, এগুলার একটা বিষয় আছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টে। সবচেয়ে ইম্পর্টেন্ট যেটাকে আমি ধরি সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের মধ্যে রেটিংয়ে যে ভাইয়াকে আমি এক নম্বরে রাখি, সেই ভাইয়া হচ্ছে আমাদের প্রেপোজিশন রিলেটেড বিষয় এবং প্রেপোজিশনাল ফ্রেজ। তোমার মাথায় রাখতে হবে প্রেপোজিশনাল ফ্রেজ যেগুলো আছে, as well as, including, not to mention, accompanied by, এগুলা যেগুলো আছে এগুলা, এবং অবশ্যই ধরো যে আমাদের আরও কিছু আছে যেগুলো প্রেপোজিশন, নর্মালি প্রেপোজিশন অথবা প্রেপোজিশনাল ফ্রেজ, এগুলো থাকলে এদের আগের অংশটা অনুসারেই আমাদের ভার্বটাকে নিতে হবে। এদের আগের অংশে যেটা থাকবে ওটাকে সাবজেক্ট ধরতে হবে। প্রেপোজিশন তিনটা যদি থাকে, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, তাহলে সবার আগেরটার আগের অংশটাকেই সাবজেক্ট হিসেবে ধরা লাগবে। এটা হচ্ছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের অন্যতম এক নম্বরে আমি আমার অভিজ্ঞতা যদি রাখি এটা হচ্ছে রাখবো। তারপর আরেকটা ব্যাপার আছে ধরো যে the number of, a number of একটা ব্যাপার আছে। আরেকটা ব্যাপার আছে যে আমাদের এন্ডের একটা ব্যাপার আছে, যে এন্ডের আগে পরে দু ধরনের সাবজেক্ট থাকে, দুটা সাবজেক্ট থাকে, কিন্তু ওটা একটা বিষয়কে বোঝাতে পারে আবার আলাদা বিষয়কে বোঝাতে পারে। যেমন bread and butter is my breakfast, is কেন হলো? কারণ এটা তুমি ব্রেকফাস্ট হিসেবে খাচ্ছ, 14টা আইটেম খেলো, এটা তোমার সিঙ্গল একটা এন্টিটি বা এরকম বিষয় প্রকাশ করছে। আবার কালেকটিভ নাউনের একটা ব্যাপার আছে যে কালেকটিভ নাউন সিঙ্গুলার বোঝালে ভার্ব হবে সিঙ্গুলার, আলাদা বোঝালে ভার্ব হবে প্লুরাল, এমনি মনে রাখা যায়। তারপরে হচ্ছে gerund infinitive participle subject, gerund infinitive এবং আমাদের যদি এগুলো সাবজেক্ট হিসেবে থাকে জিরান্ড ইনফিনিটিভ সাবঅর্ডিনেট ক্লজ, তাহলে ভার্ব হবে সবসময় সিঙ্গুলার। এখন জিরান্ড এবং প্রেজেন্ট পার্টিসিপল তো তোমার ঝামেলা লাগে, প্রত্যেকটা বিষয়ে এগুলো কিছু বিষয় চলে আসে। আবার ধরো যে অ্যাডজেক্টিভ দি প্লাস অ্যাডজেক্টিভ যুক্ত কোনো বিষয় থাকলে ওখানে অবশ্যই আমাদের এরপরে ওটা প্লুরাল বোঝায়, ভার্বটা প্লুরাল হবে। যে দি রিচ, আমরা বলতে পারবো দি রিচ আর আনহ্যাপি। এখন তুমি বলতে পারবে না the rich is unhappy, কারণ দি রিচ বলতে সকল ধনীদেরকে বোঝাচ্ছে যে ধনীরা আনহ্যাপি বা ধনীরা আরও ধনী হচ্ছে, the rich get richer বা এরকম। এখন ধরো যে এই ব্যাপারগুলো তোমার অবশ্যই গুরুত্ব দেওয়া লাগবে। তুমি এটাও তোমার জানতে হবে যে একটা সেন্টেন্সে পজিটিভ সাবজেক্টও থাকে, নেগেটিভ সাবজেক্টও থাকে, ভার্ব সবসময় এগ্রি করবে বা ভার্ব সবসময় বসবে পজিটিভ সাবজেক্ট অনুসারে। এখন তুমি মনে কীভাবে রাখবা? মনে রাখতে হবে যে আমরা তো লাইফে পজিটিভ জিনিসই চাই, পজিটিভ জিনিসই অ্যাকসেপ্ট করি। ভার্বও ওই ভার্বের যে ভাইয়াটা আমাদের আছে সেই ভাইয়াটা আসলে পজিটিভ সাবজেক্ট অনুসারে বসবে, এমনিতে তোমার মনে থাকছে।
তারপরে ইদার অর নিদার নর থাকলে ভার্ব হবে কাছের সাবজেক্ট অনুসারে ভার্বের। আবার শুধু ইদার, শুধু নিদার, শুধু আইদার, শুধু নাইদার, ইচ এভরি থাকলে ভার্ব অবশ্যই সিঙ্গুলার হবে। এখানে প্রত্যেকটা বিষয় যা যা বললাম এগুলো থেকে অসংখ্যবার প্রশ্ন হয়েছে চাকরির পরীক্ষায়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায়, অনেক জায়গার পরীক্ষায়। এগুলো অবশ্যই ধরে যে এখানে আমি যে দুইটা লেকচারের যে সকল বিষয় আলোচনা করলাম এখানে সবগুলা থেকেই একদমই যে কোনোটা থেকে চলে আসতে পারে। অবশ্যই তুমি এখান থেকে কমপক্ষে দুইটা এমসিকিউ কমন পেতে যাচ্ছ। বি ইউনিটে পরীক্ষা দাও বা সি ইউনিটে পরীক্ষা দাও, আমি দুটাই মোটামুটি রিভিল করলাম বা তোমাদেরকে জানালাম। এরপরে যদি সুযোগ হয় আরও বলবো, কিন্তু রেসপন্স করতে হবে। এখন আমি তোমাকে এখানে জানাচ্ছি সব কিছু, আমার তো অবশ্যই আমি সাজেশন বা কোর্সের একটা সময় আমি এটাকে অবশ্যই প্রমোট করবো। এখন আমার তো অবশ্যই মানুষকে জানাতে হবে। এখন তুমি ধরো যে আবার ভাববা না যে ও ভাই এত এগুলো বলছে, এখন এটাও আমি নির্দিষ্ট সময়ে করছি, এরপরে দেখবা যে আবার এগুলো আমি করছি না বা আমি ডিসঅ্যাপিয়ার্ড হয়ে গেছি বা এরকম। এখন তোমার এটাকে গুরুত্ব দেওয়া লাগবে। তুমি সাজেশন নিবা বা না নিবা এটা তোমার বিষয়, কোর্সে ভর্তি হবা কি হবা না এটা তোমার বিষয়, বাট যেগুলো তুমি ফ্রিতে এখানে দিক নির্দেশনা পাচ্ছ সেটাকে গুরুত্ব তোমার অবশ্যই দেওয়া লাগবে।